সামনে
একটা লোক আইব যে জায়গা রাখে না, আরো ডাক দিলে উল্টা পাল্টা কয়।
মানে বাইক রাখলে আবার অভিযোগ করলে কিটা কয়?
অভিযোগ করলে মানে যে যা পারে তা কয়।
বাইক নেয় না, বাইক সরায় না।
হ্যাঁ, ও থাকবো এনে নিতাম না।
হ্যাঁ,
ও থাকবো এনে নিতাম না।
মানে বাইক থাকবো এনে।
হ্যাঁ, ও ইয়ান দিয়ে সবটা থাকবো, কো দিক দিয়ে রাস্তা আছে না। এই সমস্ত অভিযোগ হয়।
মানে আপনাদের অভিযোগে কোনো কাজ হয় না। আপনি কি বিলোনিয়া প্রভাতী মার্কেটের সবজি ব্যবসায়ী? আচ্ছা দাদা, আপনারা একটা অভিযোগ করছিলেন যে বাজারে যারা কাস্টমার আছে তাদের কি কি অসুবিধা হয়?
বাজারের কাস্টমার অসুবিধা হয় দাদা, আমরা যেমন দোকানদারি করতে আছি, দোকান সামনে এইসব জায়গা দেখেন নাই, বাইক থেকে না সবাই কাস্টমার আসতে একটু সমস্যা হয়। তারপরে মাছ দোকানদারে আমরা লোকে চিল্লা চিল্লি করে, তোমরা আরো পিছিয়ে নামো, কিন্তু আমরা তো অনেক জায়গা দিছি।
আচ্ছা,
তারপর আমরা বাইক রেখে দিব, সাইকেল রেখে দিব, ঠেলা রেখে দিব,
মানে যে যার যার মন খুশি মতো, তো এটার জন্য
মন খুশি মতো রেখে দিব। কারো কিছু কমানো যাইতো না, কইলে শিখতে যাইব,
কিলিগা কইলে কিটা
কইলে শিখতে যাইব, উল্টা আমরা লগে শিখতে যায়। যেমন এই দেখেন নাই কারো কম কইতে কইতে অনেকে শুনে না, অনেকের কইলে তেরা কথা কয়, কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কথায় কোনো ভ্যালু নাই।
তাহলে কি আমরা চুপ করে রয়েছি, আমরা তো ভ্যালু নাই। আমরা সবাই মিললে কই, দোকানদার সবাই মিললে কই, আমি একজন না, সবারই সমস্যা। যেমন মাছ দোকানদার তারারও সমস্যা, বাইকেরটা নিয়ে এনে রেখে দিব, আর যাতায়াতের সমস্যা হয়।
কার কাছে কমপ্লেন জানাছিলেন?
সবারই জানাইছি, কমপ্লেন জানাইছি, আমরা বাজারের গন্ডিওয়ালার কাছেও জানাইছি।
হুম,
তারপরে অনেকবার এখানে চেয়ারপারসন টারসন আইছি, অনেকবার আমরা যে সময় সবজি লইয়া আর দরের লোকে ভেজাল হয়েছিল, আমরা তারা খুচরা বেচতে পারতো না।
হ্যাঁ, চেয়ারপারসনও জানাইছিলেন।
হ্যাঁ, চেয়ারপারসন আছে, তারারও কইছি এই ব্যাপারটা একটু দেখতো।
আচ্ছা,
এই বাজারে তো দুনিয়া ইগে দুগা একদিন দুদিন আগে ফাইন করে দিত, ও ওদের মতন ক্লিপ সিস্টেম লাগা দিলে আসলে থানা যায় জরিমানা দিয়ে।
তো সবজি ব্যবসায়ী, বাইক নিয়ে কি অভিযোগ আছে কনছে?
ও না, বাইক নিয়ে এদিকে রাস্তার ভিতরে থাকলে আমরা তো অসুবিধা হওয়ার এটা ঠিক আছে। একটা গাড়ি এলে আমরা এটা তলে এটা লাগে গাড়িটা ইয়া না অনেকক্ষণ এটা অপেক্ষা করতে হয়, এরপর পিছনে পিছনে আইয়া আরো গাড়ি দেন থামি যায়। তো এরপর আমরা কিটা করবো?
হ্যাঁ, তো এটা নিয়ে অভিযোগ করছেন না?
না তো অফিসে আমরা কারোর কইছি না, কয়েকজনের কোথাও হামু কই হেরা এটা রাখিয়া জায়গা আইলে কই কয় আরে অল্প কথা না লাগে না, আমরা এটা রাখিয়া গেছি।
তো এটাতে তো সবারই অসুবিধা হয়, তাই না?
না এটা সবারই অসুবিধা হয়, এইটা বাইক না থাকলে সবারই সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে বাইক টাইক যদি সরে থাকে তাহলে এই জায়গাটার মধ্যে অনেক
না না ঠিক আছে, বাইক এনে তা না রাখলে এটা খুব এটা নেবে একটা
মানে ডাক দেওয়া যায় না, না ডাক দেওয়ার যায় না।
সবার লাগে ভালো হবে। না না ডাক দেওয়ার অনেক দুবো হয়তো আমনে রাখিয়ে দিকে জায়গা, এরপর আইলে কয়েছে কয়েছে অল্প কথা না লাগে রাখছে, আর অল্প কথা না রাখছেন যে গাড়ি আইলে তো ইখান থেকে গাড়িটা আপনার এক টাকারে বন্ধ হইলে আর সব মানুষের দিকে আটকায় জায়গা।
আচ্ছা আচ্ছা।
এই বাজারে তো দুনিয়া, ইগে দুগা একদিন দুদিন আগে ফাইন করে দিত। ও ওদের মতন ক্লিপ সিস্টেম লাগা দিল। আছে থানাতে জরিমানা দিয়ে।
কি দেখাইবো?
যাই দেখাবো, ওই দাঁড়বে আবার বাইরে দেখাস না তো।
মানে আপনারা শুধু বাইক সরাইতে বলে এই কথা, বাজারের উপরে এইভাবে বাইক রাখে? অভিযোগ জানাছিলেন?
আর অভিযোগের তো অভিযোগ, আরো উল্টা হয় এটা।
উল্টা কয়?